আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মুই চলে আইছি আম্মেগো মাঝে কি নিয়ে দেখেন ড্রাগন ফল নিয়ে আসছি। ড্রাগন পছন্দ করেন কে কে কমেন্টে জানিয়ে দেবেন। আজকে ড্রাগনটা দিয়ে আমি কি করব জানেন? একটা লাভ বানানোর চেষ্টা করব, হবে কিনা জানি না। আর আমার ছেলে আবদার করেছে সে আল্লাহ লিখবে, তাই ভাবলাম ছেলের আবদার পূরণ করতেই হয়, তাই না? তাই কেটে দিলাম। ছেলে আমার লাভ তৈরি করলো, সরি ছেলে লাভ না, আমি লাভ তৈরি করেছি, ছেলে আল্লাহ লিখেছি। দেখবেন আল্লাহটা কেমন হয়েছে। আমার ছেলের প্রতিভা, এই যে আল্লাহটা দেখেন। আর আমি হয়েছে ওই লাভটা বানাইছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে সবাই জানাইবেন। আপনার কাছে ভালো লাগে থাকলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, সবাইকে শেয়ার করে দিবেন, আর লাইক কমেন্ট করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি অনেক দূর যেতে পারবো। ধন্যবাদ সবাইকে।